আসসালামু আলাইকুম, Engineers Study Zone সবাইকে স্বাগতম। আজকে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ম্যাথমেটিক্স 1 বইয়ের নির্ণায়ক টপিক নিয়ে আলোচনা করব। এই প্রথম অধ্যায় নির্ণায়ক টপিকটা আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায় থেকে আমাদের ফাইনাল পরীক্ষাতে সবসময় প্রশ্ন থেকে থাকে। তাছাড়াও এই নির্ণায়ক টপিকটা আমরা যদি খুব একটা ভালো করে বুঝতে পারি, আমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে ম্যাট্রিক্স। এই নির্ণায়কের বেসিক থেকেই আমরা ম্যাট্রিক্সটা খুব ভালো করে বুঝতে পারবো। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই নির্ণায়ক টপিকটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, যেহেতু আমরা নির্ণায়ক টপিক নিয়ে আলোচনা করব, তাহলে শুরুতে আমরা নির্ণায়ক জিনিসটা আসলে কি সেটা বোঝার চেষ্টা করি। এখানে আমি আগে থেকেই লিখে রেখেছি নির্ণায়কের সংজ্ঞাটা, একটু যদি সবাই বোঝার চেষ্টা করি যে কতকগুলো বাস্তব বা জটিল সংখ্যাকে দুটি খাড়া রেখা দ্বারা একটি নির্দিষ্ট নিয়মে সারি এবং কলামের মাধ্যমে সাজালে যে বিশেষ আকারে বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে বলতেছি আমরা নির্ণায়ক। এখান থেকে আমরা আসলে সংজ্ঞা থেকে যদি কিছু বোঝার চেষ্টা করি যে এখানে শব্দটা কি বললো, কতকগুলো। কতকগুলো শব্দের অর্থ কি? আমরা যখন কোনো সংখ্যা একটা বুঝাই তখন সেটাকে বুঝি কত, আর যখন এখানে কতক শব্দগুলো আছে, যখন অনেকগুলো সংখ্যা হয়ে যায় তখন সেটাকে আমরা বলি কতকগুলো, মানে একের অধিক। বলতেছে বাস্তব বা জটিল সংখ্যা, অর্থাৎ যে কতগুলো সংখ্যা ধরবো সেটা বাস্তব সংখ্যাও হতে পারে, জটিল সংখ্যাও হতে পারে। এই দুইটা সংখ্যাকে মানে অনেকগুলো সংখ্যাকে দুইটি খাড়া রেখা দ্বারা, রেখা বলতে কি আমরা এরকমভাবে যদি দুইটা ছাড়া দাগ দিই তাহলে সেটা রেখা হচ্ছে। এই রেখা দ্বারা একটা নির্দিষ্ট নিয়মে যে কোনো একটা ফরম্যাট যদি আমরা দাঁড়া করাই, সারি এবং কলাম, এখানে এই দুইটা শব্দ আমাদের জন্য একটু নতুন অর্থ আসবে। এখানে সারি বলতে কি বোঝায়? সারি মানে হচ্ছে নির্ণায়কের যে সমস্ত সংখ্যা আনুভূমিক আকারে থাকে তাদেরকে আমরা বলি সারি, আর নির্ণায়কের যে সমস্ত সংখ্যা লম্ব বরাবর থাকে তাদেরকে আমরা বলি কলাম। তাহলে আমরা এখানে কি বললাম, সারি এবং কলামের মাধ্যমে সাজালে যে বিশেষ আকারের বর্গাকার বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। অর্থাৎ নির্ণায়কে এখানে আমি একটা শব্দ লিখলাম যে বর্গাকার। আমরা সবসময় মনে রাখবো যে নির্ণায়ক সবসময় বর্গাকার হবে। অর্থাৎ নির্ণায়ক বর্গাকার বলতে কি বোঝাচ্ছে, তার প্রত্যেকটা বাহুর দিকে, বর্গক্ষেত্র বলতে আমরা কি বুঝি, যার প্রত্যেকটা বাহু সমান থাকে। তো ঠিক একই রকম ভাবে নির্ণায়কটা তখন বর্গাকার কখন হবে, যখন তার সারি এবং কলাম সংখ্যা সমান হবে। এতটুকু আমরা মনে রাখি। আচ্ছা, এরপর আমি কি লিখলাম যে একে ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, মানে নির্ণায়ককে আমরা ইংরেজি বড় হাতের যে কোনো অক্ষর দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এই সংজ্ঞা থেকে যদি আমরা একটা নির্ণায়ককে দাঁড় করানোর চেষ্টা করি, দেখি তো কি দাঁড়ায়, যে আমরা বললাম কতগুলো বাস্তব সংখ্যা, আমরা ধরে নিলাম যে 1 2 3 4 5 6 7 8 9, এই সংখ্যাগুলো একটা বাস্তব সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমি একটা ফরম্যাটে, নির্দিষ্ট ফরম্যাটে লিখলাম। তারপরে বললাম দুইটা খাড়া রেখা দিব, আমরা দুইটা খাড়া রেখা দিলাম। এই দুইটা খাড়া রেখার মাধ্যমে একটা নির্দিষ্ট নিয়ম দাঁড়ায় গেল। আচ্ছা, এখন আমরা একটু দেখি, বলতেছি যে সারি এবং কলামের মাধ্যমে বলছিলাম। তাহলে একটা নির্দিষ্ট নিয়মে সারি বলতে কি বলছিলাম, যে নির্ণায়কের যে সমস্ত সংখ্যা আনুভূমিক বরাবর থাকে, অর্থাৎ এই বরাবর যে সমস্ত সংখ্যা থাকে এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলতেছি সারি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, তাহলে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি আমরা লিখলাম। ঠিক একই রকম ভাবে আমরা বলছি নির্ণায়কের সংখ্যাগুলোকে যখন লম্ব বরাবর সাজাবো তাদেরকে বলতেছি আমরা কলাম। তাহলে আমরা দেখতেছি এখানে একটা কলাম আছে, এইখানে আরেকটা কলাম আছে, এইখানে আরেকটা কলাম আছে, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় যে সমস্ত সংখ্যাগুলো থাকে তাদেরকে বলতেছি আমরা কলাম।
এখন এই নির্ণায়কের সারি এবং কলামের মাধ্যমে আমরা যে ফরম্যাটটা দাঁড় করালাম এটাকে আমরা বলতেছি নির্ণায়ক। তাহলে আশা করি আমরা নির্ণায়ক ফরম্যাটটা কিভাবে দাঁড় করাবো সেটা বুঝতে পারলাম। তাহলে আমরা বললাম যে নির্ণায়ককে আমরা ইংরেজি বড় হাতের যে কোনো অক্ষর দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা ধরে নিলাম যে এই নির্ণায়কটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম, এই নির্ণায়কটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখানে আমাদের দাঁড়ায় গেল একটা নির্ণায়ক টপিক। এখন এই যে নির্ণায়কগুলো আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে নির্ণায়কের উপাদান কাকে বলে, তাহলে আমরা সচরাচর উপাদান বলতে কি বুঝি? যেটা দিয়ে আমরা কোনো কিছু তৈরি করি। এখানে আমরা যে এই নির্ণায়কটা তৈরি করছি কিসের মাধ্যমে? এই বাস্তব সংখ্যাগুলো দ্বারা। তাহলে নির্ণায়কটা যে সমস্ত সংখ্যা দ্বারা গঠিত হয় তাকে বলবো আমরা নির্ণায়কের উপাদান। তাহলে এখান থেকে আমরা তিনটা গুরুত্বপূর্ণ টপিক জানতে পারলাম, সংজ্ঞা জানতে পারলাম। একটা হচ্ছে সারি। সারিটা কি বললাম? যে নির্ণায়কের আনুভূমিক বরাবর যে সমস্ত সংখ্যা থাকে তাদেরকে বলবো আমরা সারি, আর নির্ণায়কের যে সমস্ত সংখ্যাগুলো লম্ব বরাবর থাকবে তাদেরকে আমরা বলবো কলাম। আচ্ছা, এই সারি এবং কলামের কে আমরা মনে রাখার জন্য আমরা একটু একটা মজার ছলে একটা ছন্দ শিখি যে নির্ণায়ক এবং কলামকে আমরা মনে রাখার জন্য আমাদের বাঙালি কিছু শব্দ আছে, এগুলো একটু ব্যবহার করলে যদি পারি। দেখেন আমরা সারি বলতে এই নির্ণায়কের সারিটাকে যদি আমরা নির্ণায়কের সারিটাকে যদি আমাদের মায়েরা যে শাড়ি পরে তার সাথে যদি কল্পনা করি, আর কলামকে যদি লুঙ্গির সাথে কল্পনা করি, কলাম is equal to lungi. তাহলে কিভাবে বললাম এটা আমি, যে দেখেন আমরা শাড়ি, আমাদের মায়েরা যে শাড়ি পরে এই শাড়িটা সচরাচর কিভাবে থাকে, এভাবে করে অনেক লম্বা থাকে, এইভাবে পাশে থাকে। তাহলে ওই শাড়িকে আমরা এই শাড়ির সাথে তুলনা করতে পারি। আবার কলাম সংখ্যা আমরা বললাম কি লুঙ্গি, লুঙ্গি সবসময় আমরা দেখবো এভাবে দাঁড় করানো থাকে। তাহলে আমরা এটাকে সহজে মনে রাখার জন্য শাড়ি কলাম যাতে না বুঝি, তাহলে শাড়িকে বললাম মা, আমরা বাঙালি মায়েরা যে শাড়ি পরে তার সাথে তুলনা করলাম, আর কলাম সংখ্যাকে আমরা লুঙ্গির সাথে মনে করলাম। তাহলে আশা করি আমাদের শাড়ি কলামের মধ্যে আর ভুল হবে না। আচ্ছা, তাহলে আমরা এখন পর্যন্ত কি কি শিখলাম? যে নির্ণায়কের সংজ্ঞাটা আমরা জানতে পারলাম, নির্ণায়কের সংজ্ঞা থেকে আমরা নির্ণায়কের উপাদান কাকে বলে সেটা জানতে পারলাম, নির্ণায়কের সারি এবং কলামটা কি আমরা সেটা বুঝতে পারলাম। এখন আসি এই যে নির্ণায়কটা আমরা গঠন করলাম, এখানে আমি উপাদান রাখছি 9টা। কয়টা উপাদান রাখলাম? 9টা সংখ্যা। এই নির্ণায়কের ক্ষেত্রে এই 9টা উপাদানের আমাদের 9টা ঘরের এখানে যেরকম 9টা উপাদানকে যদি আমরা ঘর করি তাহলে আমাদের এখানে ঘর দাঁড়ায় হচ্ছে 9টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7, 8, 9। এই 9টা ঘরের আমাদের কিছু মান আছে। এই মানগুলোকে যদি আমরা মনে রাখা, এই মানগুলো যদি আমরা জানতে পারি তাহলে হচ্ছে নির্ণায়কের ম্যাথগুলোকে আমরা সহজে করতে পারবো। এই 9টা ঘরের মানগুলোকে সবসময় আমরা প্রথম ঘরটাকে পজিটিভ হিসেবে ধরবো। আমরা যদি এদিকে খেয়াল করি প্লাস থেকে শুরু করব, প্লাস প্রথম ঘর অলওয়েজ পজিটিভ, তারপরের ঘর হবে নেগেটিভ, তারপরের ঘর পজিটিভ, তারপরে আবার নেগেটিভ, তারপরে হচ্ছে positive, negative, positive, negative, positive. অর্থাৎ প্রথমে আমরা প্লাস ধরে শুরু করব, plus minus plus minus plus minus plus minus plus. অর্থাৎ সবসময় আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখি তো যে আমরা কখনো দুইটা সংখ্যা, দুইটা পজিটিভ সংখ্যা একসাথে রাখি নাই, আবার কখনো দুইটা নেগেটিভ চিহ্ন একসাথে রাখি নাই। তাহলে আমরা সবসময় মাথায় রাখবো যে কোনো সংখ্যা কোনো চিহ্ন পাশাপাশি প্লাস দুইটা হবে না অথবা মাইনাস দুইটা হবে না। আবার যদি এটাকে আমরা মনে রাখতে পারি যে কোনায় কোনায় যে ক্রস মানগুলো আছে সবগুলো পজিটিভ, মাঝখানে যে মানগুলো থাকবে সেটা হচ্ছে নেগেটিভ। এই নয়টা ঘরের মানগুলোকে যদি আমরা মনে রাখতে পারি, এখান থেকে আমরা ম্যাথগুলোকে খুব ভালো করে করতে পারবো। তাহলে এই ঘরগুলো আমি মুছে দিলাম। আচ্ছা, এখন আমাদেরকে এই নির্ণায়ক এরকম ধরনের একটা নির্ণায়ক দিয়ে আমাদেরকে একটা প্রশ্ন করতে পারে যে এই নির্ণায়কের 2 এর অনুরাশি বের করো, অনুরাশি। তাহলে আমাদের কি কি বললো, 2 এর এই নির্ণায়ক থেকে 2 এর অনুরাশি বের করতে বলছে। তাহলে অনুরাশি জিনিসটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। যখন কোনো নির্ণায়কের আমাদেরকে নির্দিষ্ট কোনো সংখ্যাকে উল্লেখ করে দিয়ে অনুরাশি বের করতে বলবে, তাহলে অনুরাশি বলতে আমরা বুঝবো যেই সংখ্যার অনুরাশি বের করতে বলবে ওই সংখ্যা বরাবর সারি এবং কলামকে আমরা বাদ দিয়ে দিব। অর্থাৎ আমাদেরকে বলতেছে 2 এর অনুরাশি বের করো। তাহলে 2 এর অনুরাশি বের করা মানে কি, 2 সংখ্যাটা আমাদের কোথায় আছে, এইখানে আছে। এই সংখ্যা বরাবর আমরা কি করব, সারি এবং কলামকে বাদ দিয়ে দিব। তাহলে সারি এবং কলামকে যদি বাদ দিয়ে দিই, আমরা বলতেছি নির্ণায়কের আনুভূমিক বরাবর সংখ্যাগুলোকে সারি বলি, লম্ব বরাবর সংখ্যাগুলোকে আমরা বলে থাকি কলাম। তাহলে এই সারি এবং কলামগুলোকে বাদ দিয়ে দিলাম। তাহলে অর্থাৎ এই একটা প্রথম সারি আর দ্বিতীয় কলামটাকে যদি বাদ দিয়ে দিই, অবশিষ্ট সংখ্যা আমাদের কত কত থাকে, 4 6 7 9। এই চারটা সংখ্যা যখন আমরা আবার দুইটা খাড়া রেখার মাধ্যমে প্রকাশ করব তখন সেটা নির্ণায়কের মধ্যে চলে আসতেছে। এখন আমাদেরকে বললো যে অনুরাশি বের করতে। তাহলে যখন আমরা যে কোনো সংখ্যা উল্লেখ করে দিবে ওই সংখ্যা বরাবর সারি এবং কলামকে বাদ দিয়ে দিব, এই অবশিষ্ট যে সংখ্যাগুলো দাঁড়াবে সেটাই হচ্ছে উক্ত সংখ্যার অনুরাশি। তাহলে আশা করি আমরা অনুরাশি শব্দটা বুঝতে পারছি। এবার সেম কথাটা আমাদেরকে অনুরাশি না বলে বললো যে 2 এর সহগুণক বের করতে বলবে, সহগুণক। তাহলে যখন সহগুণক গুণন বের করতে বলবে বা সহগুণক, যখন সহগুণক বের করতে বলবে, সহ শব্দের অর্থ কি আমরা সেটা বুঝি। এখানে সহ আছে মানে হচ্ছে এটাকে আমরা সহজে মনে রাখি যে চিহ্ন সহ, সহ বলতে বোঝাচ্ছি আমরা চিহ্ন সহ, অর্থাৎ যে নির্ণায়কের অনুরাশিটা আমরা বের করছি ওই অনুরাশির পূর্বে সঠিক চিহ্ন বসানোর নামই হচ্ছে সহগুণক। তাহলে সহগুণকের সংজ্ঞাটাকে যদি আমরা শর্টকাটে বলি যে নির্ণায়কের পূর্বে সঠিক চিহ্ন বসানোর নামই হচ্ছে সহগুণক। তার মানে সহ বলতে আমরা বুঝলাম যে চিহ্ন সহ বসাবো, এই কথাটা আমরা মনে রাখি। তাহলে নির্ণায়কের দুইয়ের অনুরাশি আমরা আগে থেকে বের করে নিছি। তাহলে অনুরাশিটা আমরা যদি এখানে বসাই নিই যে 4 6 7 9, এই সংখ্যাটাকে আমরা নির্ণায়কটাকে লিখে নিলাম। এখন কি বললো যে তার পূর্বে সঠিক চিহ্ন, সঠিক চিহ্ন বলতে কি বোঝাচ্ছি, দেখেন আমরা এখানে এই নয়টা ঘরের নয়টা মান শিখছি। আমরা বলছিলাম যে প্রথম ঘরটা অলওয়েজ পজিটিভ, দ্বিতীয় ঘরটা নেগেটিভ, তৃতীয় ঘরটা পজিটিভ। তাহলে এই দুইয়ের যে ঘরটা সেটা কোন ঘর, নেগেটিভ ঘর। তার মানে এই দুইয়ের আগে আমরা যে ঘরটা যেই চিহ্নটা থাকবে সেই চিহ্নটাকে আমরা যদি আগে বসাই দিই তাইলে সেটা হয়ে যাচ্ছে সহগুণক। তাহলে আমরা এখানে একটা মাইনাস বসাবো। তাহলে এই মাইনাস সহ যখন আমরা দাঁড় করাই দিছি তাহলে সেটা হয়ে গেল সহগুণক। যখন আমরা চিহ্ন সারা লিখবো অর্থাৎ চিহ্ন উল্লেখ করব না তখন সেটা হবে অনুরাশি। যখন কোনো অনুরাশির পূর্বে আমরা চিহ্ন সহ বসাবো তখন সেটা হয়ে যাবে সহগুণক। আচ্ছা, এই সহগুণকটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে এখানে মাইনাস আছে, মাইনাস দ্বারা বুঝে এই চারটা সংখ্যাকে আমরা আর আর গুণ বা ক্রস গুণন করতে পারি। তাহলে ক্রস গুণনের ক্ষেত্রে আমরা জানি সবসময় উপর থেকে নিচে 4 নং 36 যদি করি, আর দ্বিতীয় যে সংখ্যাটা নিচে থেকে উপরে যায়, এই কারণে সূত্রের আমরা একটা অলওয়েজ মাইনাস দিয়ে থাকি, তাহলে 6 সাতা 42 দাঁড়ায়। তাহলে এই সংখ্যাটাই হচ্ছে আমার সহগুণকের আনসার। তাহলে আশা করি আমরা সহগুণকটা বুঝতে পেরেছি।